শীতে পিঠা খাওয়ার মজাই আলাদা। ঘরে থাকা মাত্র চার পাঁচটি উপকরণ দিয়ে একদম ফুলকো ফুলকো তেলের পিঠা তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রতিদিনের মতো আজকেও আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। তৈরি করার জন্য আমি একটি বোলের মধ্যে চার কাপ চালের গুঁড়া নিয়ে নেব। আমি এখানে শুকনো চালের গুঁড়াটা নিয়েছি। এখন চার কাপ চালের গুঁড়ার সাথে দিয়ে দেব দুই কাপ ময়দা। চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাটাও নিতে পারেন। সাথে দিয়ে দেব দুই কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। দিয়ে দেব এক চা চামচ লবণ। এখন অল্প অল্প করে পানি মিশিয়ে পিঠার গোলাটাকে তৈরি করে নিতে হবে। পিঠার গোলাটাকে তৈরি করার জন্য আমার বাটিটা কিন্তু ছোট হয়ে গিয়েছে, আমি একটি বড় বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার পিঠার গোলাটাকে হাত দিয়ে এই রকম করে অল্প অল্প পানি মিশিয়ে প্রায় দশ মিনিটের মতো মথে নিতে হবে। গোলাটাকে যত বেশি মথে নেওয়া হবে পিঠার গোলাটা ততই সুন্দর হবে আর পিঠাগুলোও কিন্তু ফুলকো ফুলকো হবে। দেখতে এখন ঠিক এই রকম হয়েছে। আমি এখন এক ঘন্টার জন্য এক পাশে রেখে দেব। চাইলে আপনারা আরও একটু বেশি সময়ও রাখতে পারেন। তেলটাকে গরম করে নিয়ে এখন আমি পিঠাগুলোকে ভেজে নেব। তেলের পিঠার তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। চুলার আঁচ মাঝারি হিটে রেখে কিন্তু পিঠাগুলোকে ভাজতে হবে। পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন পিঠাটাকে তুলে নেব। আরও একটি পিঠা আমি ভেজে দেখাচ্ছি।
পিঠার গোলাটা সুন্দর হলে সবগুলো পিঠাই কিন্তু এই রকম ফুলকো ফুলকো হবে। সবগুলো তেলের পিঠাকে আমি ঠিক এভাবেই সুন্দরভাবে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল একদম ফুলকো ফুলকো তেলের পিঠা। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে মজার এই ফুলকো ফুলকো তেলের পিঠাটি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। যারা কখনো পিঠা তৈরি করতে পারেন না, এই রেসিপি ফলো করলে তারাও সুন্দরভাবে এই তেলের পিঠাটি তৈরি করে নিতে পারবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।